Birthday dear Moti, happy birthday to you.
ডিমটা মাখা।
জন্মদিনের জন্য মা সকাল থেকে এত ধরনের সবজি সাজিয়ে নিয়ে বসেছে। আজকে কি রান্না হবে? ও মা,
আজকে পুনকো শাক ভাজা, মুগের ডাল,
তোমার মুখটা তো শুকনো লাগছে কেন? শরীরটা তোমার খারাপ?
রুই মাছ ভাজা, রুই মাছের ঝোল, লাউয়ের পোস্ত,
বার্থডে দিন চিকেন খেতে নে,
টমেটো চাটনি। না,
মাছ খেতে হয় কেন?
হুম, শুভ মাছ সবসময় শুভ। দেখো না, বিয়ের সময়তে, বিয়ে বিয়ে বাড়ির সময় আয়।
শুভ বার্থডে গার্ল ওখান থেকে উকি দিচ্ছে, সে নাকি নিজের জন্মদিনের খাবার নিজেই কেটে নেবে। আসলে মা আসলে মা ওকে থ্রেট দিয়েছে, তুই যদি আজকে না আমাকে একটু হেল্প করিস তাহলে তাহলে হচ্ছে যে তোকে খেতেও দিব না। এই মা কি বলছে, তোকে খেতেও দেবো না আর বাইরে যে খেতেও দিব না, ঘরেও খেতে দেবো না বাইরেও খেতে দেবো না, যদি হেল্প না কর।
না, বাড়ি থেকে বেরোতেও দেবে না, আবার ঘরেও খেতে দেবে না, কাজ করতে হবে, নিজে রান্না নিজে করতে হবে।
হুম, এই পলিসিতে মা বিশ্বাসী।
এই পলিসিতে মা বিশ্বাসী, তাতে জন্মদিন হোক আর যাই হোক।
এতে কি বলতে চাই মা?
একদম
মায়ের একটাই দাবি যে জন্মদিন শুধু বাচ্চার কেন, মায়েরও পালন করতে হয় একসাথে।
একদম।
সত্যি আমার মা তো খুব কি বলে ওটাকে, বল একটা কিছু ভালো কথা বল, মাথায় আসছে না।
হ্যাঁ, আমার মা একটু ক্রিয়েটিভ মহিলা। হ্যাঁ।
ক্রিয়েটিভ, ইয়েস। আমি হচ্ছে যে মাঝে মাঝে টুকটাক মাছ ভাজি, কিন্তু আজ মাছ ভাজতে যে গায়ে এখানে এখানে হাতে তেল ছিটকে বাজে অবস্থা। এখানটা পুরো জ্বালা করছে আমার, এখানটায় I think ফোসকা হয়ে যেতে পারে। আর হাতে যেগুলো লেগেছিলো সেগুলো এত বেশি লাগেনি। হ্যাঁ, এখানে প্রচণ্ড জ্বালা করছে, এখানটা একদম পরিষ্কার হয়ে কোনোদিনও এত বড় হয়নি, টুকটাক টুকটাক ছিটকে যায়, কিন্তু আজ হচ্ছে যে অনেক বড়, মানে বেশিভাবে ছিটকেছে এখানটাতে। যাই হোক, কি আর করা যাবে।
আর এই হলো সেই মাছের রেসিপি, যেই মাছ বানাতে গিয়ে, যে মাছ ভাজতে গিয়ে আমার গায়ে তেলে ছিটে এসে লেগেছে আর আমি রীতিমতো পুড়ে গেছি। আর এই রেসিপিটার নাম হলো রুই দই।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Moti,
क्या बोला तूने?
happy birthday to you. এইসব তোকে পাগল করার জন্য এনেছে। লে কাট।
লেখা নাহলে ওইটাই সব পড়ে যাবে।
কেটে দিয়েছি,
এগুলো সব কাট।
পুরোটাই কেটে দেবো।
হ্যাঁ,
কাট কুচি কুচি কর, কুচি কুচি কর,
কি কি বলো মা তুমি? কচু কাটা।
কচু কাটা কর।
আর ওই হ্যাপি বার্থডে লেখাটা শুরু করে।
হুম, সব করে দিয়েছি।
আর তুই ভিডিও লিখছিস যখন এই স্নো টু ফলসটা হয়েছে তখন লেখ।
ব্যাস,
এইদিকে ঘুরানো লেখা আছে, এদিকে ঘুরাচ্ছি তাও হয়নি।
ওটা তুমি নাও, তুমি তুমি নাও।
তুই ছেড়ে দে, তুই কেকটা খেয়ে নে, দিয়ে শক্তিটা বাড়াবি। হ্যাঁ, হুম,
এবারে ঝোটটা হবে হচ্ছে।
শিল্পী হও না, আমি বললাম তুমি করে দাও।
তুই কর না,
তুই কর।
তুই হাতে দিয়ে কর।
হুম হুম
ঠিক আছে,
এদিকটা না এদিকে,
ও নিচটায়, ওই যে ওই ফয়েলের দিকটা, ওই দিকটা, ওই দিকটা ঘোরাতে হবে।
ওই নিচেরটা।
রেডি? আমাকে বলছি কি শক্তি না পারে না, নিজে কি করছিস তুই? তুই নিজেও পারিস না। ভিডিও অনেক কিছু ভিডিও আসে না, হুট করে ফেটে গেছে। এটা টেক টু চলছে।
দেখি হ্যাঁ কর।
এ এখন আর দিস না, দেখ।
এই এটা ইয়া করলি না,
না, মাকে দিয়ে দিই, তারপর তুই মা খাবি আস্তে আস্তে।
अच्छा, हमको सिखा रिया है।
ঠিক আছে, আগে ওকে কেক খাওয়াতে হয়, তবে তো মাখাতে দিবে।
ডিমটা মাখা।
আমাকে কেন? তোর বার্থডে, আমি কি করবো? না ওইসব কি
হুম।
আয়, তোরও ব্যবস্থা করছি।
না, আমি কিছু করি না, আমাকে ছেড়ে দে। আমি কিছু, আমাকে মাখাস না প্লিজ।
বাহ, খুব সুন্দর করলি তো চিকু পাল।
ধর ধর, আমি আমি আর খেতে পার এখন খেতে পারছি না, এখন আর খেতে পারছি না।
বদমাইশ।
এইটা জমে গেছে রে।
এখানে বেসিক্যালি দিদিকে দিয়ে ঘর পরিষ্কার করা করাচ্ছি, কেন কি ওকে আমি বলেছি যে তোর যেহেতু বার্থডে আর সেখা সেটাই সেলিব্রেট করা হয়েছে, সেই কারণেই ঘরটা তো নোংরা হয়েছে, তো তোকেই ঝাড় দিয়ে পরিষ্কার করতে হবে। তো বেচারির উপর জুলুম করে ওকে আমি পরিষ্কার করা করেছি।
ভালো করে পরিষ্কার কর, ভালো করে, যেমন সব চকচকে হয়ে যায়।
মানে আমরা সবাই মিলে ওকে বলেছি যে তোকেই করতে হবে। সকালবেলাতেও রান্নার সবজি কাটার দায়িত্ব ওর ঘাড়ে দিয়েছিলাম যে তোর বার্থডে যেহেতু তোকেই সবজি কাটতে হবে। আর মা বলেছে তোকে বাইরে খেতে যেতে দেবো না, ঘরেই একটু আধটু আমাকে হেল্প কর, তারপরে তোকে খেতে দেবো।
দিদা করেছে।
এই ছিল দিদির বার্থডে সেলিব্রেশন পার্ট টু। এরপরে আমার এই ফ্যাশন শোটা এনজয় করো। আজকের মতো ভিডিওটা ছিল এতটাই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ অবধি টেক কেয়ার, বাই বাই।